এই বিড়াল হচ্ছে একজন খুব ভালো নামকরা বক্সার। সে তার এলাকার ছোট বাচ্চাদেরকে খুব ভালোবাসত। তার একটি ছোট ভাই ছিল যাকে সে অনেক আদর করত। একদিন সে একটি প্রতিযোগিতায় অংশ নেয় এবং সে তার প্রতিদ্বন্দ্বীর সাথে ফাইট করতে থাকে। তার প্রতিদ্বন্দ্বী ছিল খুবই বাজে লোক। সে প্রতিযোগিতায় চিটিং করে এবং ভালো বক্সারটিকে অনেক মারধর করে। এক পর্যায়ে সে মারাই যায়। তার একটি ছোট ভাই ছিল। সে স্টেজের বাহিরে থেকে সবটা দেখছিল। সে বুঝতে পারে যে তার ভাই মারা গেছে। এতে সে খুব কান্না করতে থাকে। ভাইকে হারিয়ে সে খুব একা হয়ে পড়ে, কিন্তু তার ভেতরে দুষ্টু বক্সারের জন্য খুব ঘৃণা হতে থাকে। সে ভেবে নেয় তার ভাইয়ের প্রতিশোধ নেবে, কিন্তু সে তো ছিল খুব ছোট, এজন্য সে সব ধরনের এক্সারসাইজ করতে শুরু করে। দেখতে দেখতে সে অনেকটা বড় হয়ে যায় এবং অনেক শক্তিশালী হয়ে যায়। তারপর সে ওই দুষ্টু বক্সারের সাথে একটি প্রতিযোগিতায় অংশ নেয়। তাকে দেখা মাত্রই তার ভিতরে প্রতিশোধের আগুন জেগে ওঠে এবং তার সাথে ফাইট করে সে জিতে যায় এবং মেডেল নিয়ে তার ভাইয়ের কবরের কাছে যায় এবং প্রার্থনা করে এবং সে বলে, ভাইয়া, আজকে আমি তোমার মৃত্যুর প্রতিশোধ নিয়েছি, আমি তোমাকে অনেক ভালোবাসি ভাইয়া। এটা বলে সে অনেক কান্না করতে থাকে। আপনাদের যাদের বড় ভাই আছে তারা অবশ্যই কমেন্ট করুন, আর যাদের নেই তারাও কমেন্ট করুন। আমরা আমাদের ছোট বড় সব ভাই বোনদের অনেক ভালোবাসব।